আমাদের ছবি স্বার্থপর, যেটা রিলিজ হতে চলেছে একুশে অক্টোবর, তার নতুন গান ভেঙে যায়।
এবার জুবিন গার্গ ছাড়া নতুন মুভি করলেন কোয়েল মল্লিকা। অনেকেরই মন্তব্য ছিল জুবিন গার্গ ছাড়া কখনোই মুভি করতে পারবেন না, এমন মন্তব্য করলেও দেখিয়ে দিয়েছেন কোয়েল মল্লিকা নিজেই। স্বার্থপর মুভিটি নিজেই তৈরি করেছেন, এমনকি জুবিন গার্গের কণ্ঠের গান ছাড়া মুভিটি রিলিজ করবেন এমন মন্তব্য শুনে অনেকেই মন্তব্য করেছেন সত্যি সত্যি এই মুভিটি জনপ্রিয় হবে না। এমন মন্তব্য করলেও জানা যায় সত্যি জনপ্রিয় হবে জুবিনদার কারণে। যেই জুবিনের সঙ্গে কাজ করেছেন দীর্ঘ পাঁচ সাত বছর, সেই জুবিনদার ভক্তরা কখনোই কোয়েল মল্লিকার মুভি অবহেলা করবে না। জুবিনদা শুধু একজন শিল্পী ছিলেন না, ছিলেন হাজারো মানুষের অনুপ্রেরণা। জুবিনদা সত্যিকার একজন মহৎ ব্যক্তি ছিলেন নায়িকাদের জন্য। নির্ভেজাল কণ্ঠে সবসময় গান গাইতেন, যেই গানে সুর মেলাতো নায়ক নায়িকারা। ভারতের সবথেকে জনপ্রিয় অ্যাক্টররা জুবিন গার্গকে ফলো করতেন, তাই তো আজ তারা সফল, এমন মন্তব্য জুবিন ভক্তদের। জুবিনদা সত্যি একজন ভালো মানুষ ছিলেন, নয়তো শেষ যাত্রায় জুবিনদার জন্য লাখো মানুষ মোটেও কাঁদত না। এমন মন্তব্য করলেও একদল পাবলিক বিরোধ মন্তব্য করেন জুবিন দাকে নিয়ে। অনেকেই মন্তব্য করেছিলেন জুবিন দাকে ছাড়া অচল পুরো মিডিয়া ইন্ডাস্ট্রি, এমন মন্তব্য শুনে অনেকেই বিরোধ মন্তব্য করেন। তবে কিন্তু এবার মিডিয়া ইন্ডাস্ট্রিতে ঝড় তুলে দিয়েছেন কোয়েল মল্লিকা। কোয়েল মল্লিকা যে মুভিটি করেছেন সেই মুভিটি রিলিজ করবেন জুবিন দাকে ছাড়া। লাইভে এসে জুবিন দাকে কি বলেছেন এটি সন্দেহ অনেকেরই। অনেকেরই মনে একটি প্রশ্ন সবসময় ঘুরপাক খাচ্ছে, জুবিন দাকে নিয়ে ঠাট্টা উপহাস করেননি তো কোয়েল মল্লিকা? এমনটি না করলেও করেছেন জনপ্রিয় মুভিগুলো, এমনকি করতেও থাকবেন জুবিন দাকে ছাড়া। যারা বলেছিলেন জুবিন দাকে ছাড়া অচল পুরো মিডিয়া ইন্ডাস্ট্রি, তারা শুনে রাখো, কোয়েল মল্লিকা সবসময় মুভি করবেন। এমনকি এও বলেছেন জুবিন দা ছাড়াই জনপ্রিয় মুভিগুলো তারাই রিলিজ করবেন। এমনটা মন্তব্য শুনে জুবিন ভক্তদের মন্তব্য, জুবিনদার কারণেই হতে পেরেছেন একজন জনপ্রিয় অভিনেত্রী, সে অভিনেত্রী কিভাবে জুবিনদার বিরুদ্ধে কথা বলতে পারেন? এমনটা কখনই করেননি কোয়েল মল্লিকা। জুবিনদার বিরুদ্ধে কথা না বললেও এখন থেকে জনপ্রিয় মুভিগুলো করবেন কোয়েল মল্লিকা জুবিন গার্গকে ছাড়া। জুবিন গার্গের কণ্ঠের গান আর কখনো গাওয়া হবে না কোয়েল মল্লিকার জীবনে। তাই তো নিজের পথ নিজেই নিচ্ছেন কোয়েল মল্লিকা, এমনটা মন্তব্য করেছেন কোয়েল ভক্তরা। এমন মন্তব্য করলে অনেকেই জানান জুবিন গার্গের জন্য হতে পেরেছেন একজন জনপ্রিয় অভিনেত্রী। সে জুবিন গার্গের নাম বর্তমান সময়ে অনেকেই খারাপ করছেন। জুবিন গার্গের নামে চলছে একের পর এক মিথ্যা অপবাদ, যে অপবাদগুলো সত্যি সহ্য করতে পারেন না জুবিন ভক্তরা।
জুবিন গার্গ নাকি অনেক অহংকারী ছিলেন, এমন মন্তব্য শুনে অনেকেই মাথায় হাত দিয়েছেন। অনেকেরই মন্তব্য ছিল একজন ভালো মানুষকে খারাপ বানিয়ে দেওয়া ভিউ ব্যবসায়ীদের কাজ। অনেকেই জুবিন দাকে নিয়ে মিথ্যা গুজব ছড়াচ্ছেন মিডিয়া জগতে। সামান্যতম ভিউ পাওয়ার আশায় জুবিনদার নামে যে মিথ্যা গুজবগুলো ছড়ানো হচ্ছে তা তারা কখনোই সহ্য করতে পারেন না। জুবিন দা ছিলেন কলকাতার সবথেকে জনপ্রিয় কণ্ঠশিল্পী, এমনকি তাকে ছাড়া বড় বড় মুভিগুলো অচল ছিল বলে মন্তব্য করেন জুবিন ভক্তরা। যেই মানুষটি নিজের সব ত্যাগ করে মানুষের সেবায় লেগে পড়েন, সেই মানুষটির নামে এভাবে গুজব তারা শুনতে চান না। এমনকি নিজে বলিউড ছেড়েছেন শুধুমাত্র মানুষের সেবা করতে, সেই মানুষটি কিভাবে খারাপ হতে পারেন? এমনকি সেই মানুষটির নামে বর্তমান সময়ে কেনই বা মানুষ দুর্নাম ছড়াচ্ছেন? জুবিন দা সত্যি মহান ছিলেন, এটি মন্তব্য জুবিন ভক্তদের। তিনি সত্যি একজন মহান ব্যক্তি ছিলেন। যারা কোয়েল মল্লিকাকে নিয়ে বাজে মন্তব্য করেছেন, এ বিষয়টা শুধু কোয়েল মল্লিকাই বুঝতে পারছেন জুবিন দাকে ছাড়া মুভি করা কতটা কষ্টের।